শীতে ঝরবে ঘাম, সব বন্ধ রেখে কাম, এবার তোমায় খুঁজতে হবে ভোটার তালিকায় নাম। নাম নেই যার, চিন্তা খুব তার, কি একটা যেন লঞ্চ হয়েছে SIR। সরকার ফেলেছে জাল, যেইগুলো জালি মাল, সেইগুলোকে তুলে আলাদা করবে বলছিল নাকি কাল। বিএলওরা আসবে বাড়িতে, ডকুমেন্টস যা আছে আলমারিতে বার করে সোজা ছুঁড়ে মারতে হবে বিএলওর চাপ দাড়িতে। ফর্ম একটা দেবে, তুমি চুপচাপ হাতে নেবে, যতটা পারবে করবে, বাকিটা ওরাই সেরে দেবে। যারা মোর মতো অচি, 2002-এ ছিলে কচি, ভোটার লিস্টে নাম থাকবে না, ভয় পেও না মিছিমিছি। 2002-এ ভাই দেখো লিস্টে নাম নাই, তখন তার পিতা মাতা ভোটার হওয়া চাই। যদি সেটা না থাকে তাহলে কাজের এক ফাঁকে জেঠু বা কাকার লিস্টটা বার করতে বলো তাকে। যদি এটাও না থাকে দেখো, তাহলে শুরু হবে খেলা খোখো। বাড়ি এসে তুমি সময় করে বাক্স গুছিয়ে রেখো। মতো দাঁড়িয়ে গাধার লাইন দিয়ে করলে আধার, এখন এই ডকুমেন্টস চলবে না গো, বলে দিয়েছে দাদার। এতে স্বচ্ছ হবে ভোট, লোক সংখ্যা কমবে মোট, বাদ দে নাকি সুবিধা হবে তাদের মনের মতো জোট। তবে তোমার আমার ভাই অত চিন্তা কিছু নাই, খালি নকল বিএলও থেকে সাবধানে থেকো। এবার আমি যাই। <laughs>